দু হাজার সতেরো সালে ভয়াবহ গঙ্গা ভাঙনে ভিটেমাটি হারিয়েছিল তারা। ভিটেমাটি হারিয়ে গঙ্গা থেকে বেশ কিছুটা দূরে এসে অস্থায়ীভাবে বাড়িঘর তৈরি করেছিলেন ভিটেমাটি হারা অসহায় ওই পরিবারগুলি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল ভিটেমাটি হারা ওই অসহায় পনেরোটি পরিবারের বাড়িঘর। মালদার বৈষ্ণবনগর বিধানসভার পার অনুপনগর গ্রামের ঘটনা। মালদার বৈষ্ণবনগর বিধানসভার পার অনুপনগর গ্রামে জানা যায়, আজ দুপুরে হঠাৎ ওই এলাকায় একটি বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে ছাই হয়ে যায় পনেরোটি বাড়ি। ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসীও অগ্নিদগ্ধ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
আমরা পার অনুপনগরে দাঁড়িয়ে আছি। দু হাজার সতেরো সালে বিধ্বংসী গঙ্গার ভাঙনে আমাদের অনুপনগর গ্রামের সমস্ত মানুষ তারা সেখান থেকে বাস্তুহারা হন, গঙ্গা বক্ষে তাদের বাড়িঘর ভেসে যায়। তারা আবার ওখান থেকে সরে এসে নতুন একটু জায়গা কিনে কোনো রকম করে, আমাদের সবাই মৎস্যজীবী এখানে, তারা পার অনুপনগর নামে এই জায়গাটাতে তারা একটা বস্তি তৈরি করে। আজকে এই বেলা দেড়টা দুটো নাগাদ পনেরোটা বাড়ি এখানে, সেই বাড়িগুলো সমস্ত বিধ্বংসী আগুনে পুড়ে যায়। এত গঙ্গার ঝড়ের হাওয়া, কি করে আগুন লাগলো কেউই জানে না। কিন্তু একজন মহিলা, একটি শিশু, তারা হসপিটালে অ্যাডমিট আছে, তারাও পুড়ে গিয়ে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.